দেশের প্রখ্যাত শ্রমিক নেতা জাগো বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক ফেডারেশন ও বাংলাদেশ সংযুক্ত শ্রমিক ফেডারেশনের সদস্য বাহারানে সুলতান বাহারের স্মরণে জাতীয় প্রেস ক্লাবে এক শোকসভা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না।
হয়তো ইতিহাসে তাদের নাম আসবে না, কিন্তু সমাজ পরিবর্তনের জন্য, আন্দোলনের জন্য তাদের যে ভূমিকা, আমাদের দেশটা আজকে এমন একটা পর্যায়ে গেছে, এই ধরনের মানুষগুলো বা সাধারণ মানুষের কোনো খুব একটা মূল্যায়ন আজকে নাই। আন্দোলনে ওই যে দেখা যায় যে এবারও যে আন্দোলন হলো, অভ্যুত্থান হলো, কয়জন ছাত্র শহীদ হয়েছে? হয়েছে কয়েকজন, তাদেরকে তো আমরা শ্রদ্ধা করি। যেমনি বুক পেতে দিয়েছে গুলির সামনে, তাকে আমরা শ্রদ্ধা করি। পানি পানি বলে যে ছেলেটা মারা গিয়েছে শ্রদ্ধা করি। কিন্তু আজকে বেশিরভাগ যদি আমরা হিসাব করে দেখে নিই, তাহলে কিন্তু সাধারণ মানুষ, শ্রমিক, যারা বখাটে, যাদের কোনো যাদের কোনো নাম ঠিকানা নাই, এই ধরনের অনেকেই কিন্তু সে আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে। এবং যুগে যুগেই তারা করে, যুগে যুগেই তারা করে, কিন্তু সেটার বেনিফিট নেওয়ার জন্য আমরা তাদেরকে ব্র্যাকেট বন্দি করার জন্য চেষ্টা করি। তো যাই হোক, আজকের বাহারের এই স্মরণ সভায় আমি শুধু এটাই বলবো যে বাহারকে আমাদের স্মরণ করতে হবে, তার জীবন থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে।
সভায় সভাপতিত্ব করেন জাগো বাংলাদেশ গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সভাপতি গাজী মোহাম্মদ নূরে আলম। তারা শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং ধৈর্য ধারণের আহ্বান করেন।
বাহার ভাই এই সংগঠন করতে গিয়া জেল খেটেছে। আমার বিরুদ্ধে অনেক এই সরকারের যে শ্রমমন্ত্রী আছিল মুজিবুল হক চুন্নু, বিভিন্নভাবে অভিযোগ দেওয়া হইতো, আমাকে বিভিন্নভাবে প্রেশার করা হইতো, বাহার ভাইকেও প্রেশার করা হইতো। আমরা এগুলি আমরা ভেঙেও আমরা বাহার ভাইয়ের কে নিয়ে, এবং বাহার ভাই সর্বশেষ আমি বলতে চাই, বাহার ভাই আমাকে উৎসাহ দিয়েছে যখন শ্রম আদালতগুলা গাজীপুর, নারায়ণগঞ্জ আলাদা আলাদা হয়েছে।
কিছু কিছু মানুষ থাকে, আপনারা সবাই খেয়াল করেছেন, খেয়াল করবেন যে স্বাভাবিক একটা চরিত্র তার মধ্যে থাকে, স্বাভাবিক একটা বৈশিষ্ট্য থাকে।
যেসব চরিত্র এবং বৈশিষ্ট্যকে লালন করা, বিকশিত করবার জন্য প্রাতিষ্ঠানিক শিক্ষার প্রয়োজন।
সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা আমি ভাবি, কষ্টে আমার বুকটা ভরে যায়, বেদনা আমি সহ্য করতে পারি না। কি হলো, কি হলো, জাতি কি বলবে, ভবিষ্যতে কি বলবে, তোমরা কোথায় ছিলে, কি করলে তোমরা, কি হলো? ঢাকা বিশ্ববিদ্যালয় কলঙ্কিত হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় কলঙ্কিত হলো, মহাকলঙ্কিত হলো। এর উত্তর কে দিবে, দায় কে নেবে? আবার যদি আবার একটা জাতীয় নির্বাচন যদি আসে, আসতেছে সামনে, সেই নির্বাচনও যদি না হয়, তাহলে এই যে ব্যর্থতা, এই ব্যর্থতার গ্লানি নিয়ে আমরা কোথায় যাব?